এই যে দেখো। হ্যালো বন্ধুরা, আজ কিন্তু আমরা আবার চলে এসেছি কুমারটুলিতে। আর এখানে মানে আমাদের বাংলার ঘরে বিজয়া দশমীর পর একটা তোড়জোড় শুরু হয়ে যায় যে আমাদের সবার প্রত্যেকের ঘরে লক্ষ্মী পুজো। সেই লক্ষ্মী পুজোর লক্ষ্মী ঠাকুর দেখতে এবং তোমাদের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যে আমাদের ঘরে সিংহাসনের জন্য ছোট বড় যার ঘরে যেরকম লক্ষ্মী ঠাকুর থাকে সেই ধরনের লক্ষ্মী ঠাকুর আমরা এই কুমারটুলিতে দেখতে চলে এসেছি। আমরা দুজনে আজকে এসেছি, দেখতেই পাচ্ছ। সেই ভিডিও তোমাদের আজকে আমরা দেখাবো, পুরো ভিডিওটা দেখতে দেখো আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে রেখো। তো ঢুকেই দেখো প্রথমে তোমরা এইরকম লক্ষ্মী ঠাকুর দেখতে পাবে যেগুলো প্যান্ডেলের জন্য তৈরি হয়েছে। এখানে কিন্তু অনেক ছোট ছোট আছে যেগুলো তোমাদের সিংহাসনের জন্য খুব ভালো। এগুলো দেখো অনেক ধরনের রয়েছে। দেখো এটা বেশ খুব সুন্দর লাগে। তো এই যে দেখো কত সুন্দর বেনারসি পরে আছে, এটা ডাকের কাজ। এই যে এই একটা দেখো, এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা দাম। দেখো পুরো ফিগারটা একবার দেখিয়ে দিলাম। এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে।
এই ঠাকুরগুলো তোমরা কুমারটুলিতে ঢোকার সময় মানে রাস্তার ধারে এরকম অনেক ঠাকুর নিয়ে বসে আছে ফুটপাতের মধ্যে, তোমরা দেখতে পাবে। এখানে দামগুলোও কিন্তু অনেকটা কম ছিল। তারপরে আমি দেখলাম এই যে পট বলে এগুলোকে সম্ভবত, তো এই পটের মধ্যে কি সুন্দরভাবে ড্রয়িং করেছে দেখো। ফুটপাতের মধ্যে এইরকম অনেক ঠাকুর তোমরা পেয়ে যাবে, অসম্ভব সুন্দর সুন্দর দেখতে, যেগুলোর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। এই যে দেখো এই দোকানে কিন্তু আবার দেখলাম পটের মধ্যে ড্রয়িং না, পটের মধ্যে পুরো মা লক্ষ্মীর কিন্তু স্ট্রাকচারটা পুরো ওখানে করার যে ফিগারটা আর কি করা রয়েছে।
এগুলো হাজার টাকা।
দেখো কত সুন্দরভাবে এখানে কাকা একটা পট রেডি করছে, বীভৎস সুন্দর দেখতে লাগছিল। আর এগুলোর দাম কিন্তু সব হাজার টাকা করে।
দিদি একটা সুন্দর ঠাকুর কিনেছে কিন্তু অসম্ভব সুন্দর। আর এই যে এখানে ঠাকুরের সাজসজ্জা পাওয়া যাচ্ছে, চাঁদমালা দেখো পঞ্চাশ টাকা করে দাম।
এই যে এই দোকানটা দেখো, মায়ের স্টাইলগুলো কিন্তু একটু আলাদা ধরনের, কিন্তু অসম্ভব সুন্দর। মুখটা দেখো কি মিষ্টি লাগছে না, তোমরাই কমেন্ট করে জানিও কিরম লাগছে।
কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ঠাকুর আর ঠাকুরের সাজসজ্জায় ভর্তি, কিন্তু তোমরা চাইলে কিন্তু আসতে পারো। এইটার দাম হলো পঁচিশশো টাকা।
এটা দু হাজার টাকা। আর এই পাশেরটা বারোশো টাকা। অসম্ভব সুন্দর। বাহ, এটা কি সুন্দর, ছোট্ট একদম, মুখগুলো খুব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর।
দেখো এই বড় ঠাকুরটা কিন্তু মণ্ডপের জন্য তৈরি হয়েছে, আর খুব সুন্দর সুন্দর আরও ঠাকুর ছিল। আর এখানে লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তিটা কিন্তু জগন্নাথ করা হয়েছে, জগন্নাথ আর লক্ষ্মী।
দারুণ দারুণ সব ঠাকুর। এগুলো কিন্তু সিংহাসনের জন্য খুব ভালো, মানে সারা বছর বাড়িতে থাকবে। এই দেখো, এই একটা মা লক্ষ্মী, কত দাম আছে? পনেরোশো টাকা, পনেরোশো টাকা দাম। আর এই ছোটগুলো? আচ্ছা, দুশো আশি আড়াইশো করে এইগুলো দাম আছে। এখন চলে এসেছি নান্টু পালের স্টুডিওতে। দেখো মূর্তি দেখো, ভীষণ সুন্দর কিন্তু। সবাই চেনো এখন পরিচিত মুখ, এই যে নান্টুদা। দেখো নান্টুদার দোকানে চলে এসেছি। তো এই যে দেখো নান্টুদার ঠাকুর দেখো, এ তো আর ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা সুন্দর হয়েছে, তোমরাই দেখে নাও। তো নান্টুদা, এগুলোর দাম কত রেখেছো?
এগুলো আছে পঁয়ত্রিশশো করে আছে, পঁয়ত্রিশশো আছে, এগুলো আছে তিন হাজার আছে।
পঁয়ত্রিশশো করে এইগুলোর দাম আছে। আর এগুলো এগুলো তিন হাজার আছে। আর ওপরে ছোট দেখতে পাচ্ছি, এই ছোটগুলো
ওই তো ওই তো আঠেরোশো টাকা,
আঠেরোশো টাকা করে। আচ্ছা, তো এগুলো কিন্তু আঠেরোশো টাকা করে দাম। আর এই ডাকের যেই সাজটা দেখছো, এটা কিন্তু দু হাজার টাকা দাম। আর শ্রীরামের যেই দোকানটা কুমারটুলিতে আছে সেখানে চলে এসেছি। এখানে দেখো কত সুন্দর মা লক্ষ্মীর মূর্তিগুলো। প্রথমেই তোমরা এসে এই যে দেখো কতটা সুন্দর। বাহ, এটার দাম কত রেখেছো গো? তো সাড়ে আট হাজার টাকা দাম। এই যে ভিতরে দেখো খুব সুন্দর, দেখো অসম্ভব সুন্দর সুন্দর সব কিন্তু অর্ডার হয়ে গেছে এগুলো। তোমরা কিন্তু এইখানে সারা বছরই এলে নানান ধরনের দেবদেবীদের মূর্তি পেয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছ এই শ্রীরাম দোকানটা। তো এখানে কিন্তু তোমরা সারা বছরই এলে আহ যে কোনো দেবদেবীর মূর্তি কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর ভীষণ ভালো, সত্যি কথা বলতে। তো এই যে দেখো এখানে কিন্তু ভাই এই সুন্দর লক্ষ্মী ঠাকুরটা কিন্তু তৈরি করছে। ভাই তোমার দোকানের নামটা একবার বলো।
Gita Pal studio, Shyamal Pal studio, Gita Pal studio.
আচ্ছা আচ্ছা, তোমরা যদি এরকম সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর বা আরো অনেক ধরনের যদি ঠাকুর চাও তাহলে এই দোকানে এসে কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই ঠাকুরগুলো দেখো কতটা সুন্দর দেখতে, এগুলোও কিন্তু সব দেড় হাজার টাকার উপরে কিন্তু দাম।
অসম্ভব সুন্দর দেখো মুখটা, মানে কি মিষ্টি লাগছে দেখছো। আর শাড়ির স্টাইলগুলোও কিন্তু একদম অন্যরকম। তারপর আমরা কিন্তু চলে এলাম মালাপালের স্টুডিও, মানে মালাদি স্টুডিওতে। দেখো এখানে তখন দেখলাম মায়ের চক্ষুদান চলছে, ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আমি যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো এখানে শিল্পীরা কিন্তু অসম্ভব সুন্দর একদম নিখুঁতভাবে কাজটা করছে, মানে তারা কিন্তু কোনো দিকে কান দিচ্ছে না, কোনো দিকে দেখছে না, একদম ওই দিকে ফোকাস করে মায়ের চক্ষুদান করছে। ভীষণ ভালো লাগছিল কিন্তু আমার দেখতে। তো আমি যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, খুব ভালো লাগছিল কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। তারপর আমরা চলে গেলাম মালাদির কাছে।
এখানে দেখো মালাদি কিন্তু মাকে রেডি করছে, দেখতেই পাচ্ছ, সবাই চেনো মালাদিকে। তো মালাদির একটা স্টুডিও আছে যেখানে অনেক স্টুডেন্ট মানে শেখে। তো এখানে মাকে রেডি করছে মালাদি। তো মালাদি দাম কিরম রেখেছো?
দু হাজার আছে, আড়াই হাজার আছে, তিন হাজার।
যেটা রেডি করছো
যেগুলো রেডি করছে এটা দু হাজার টাকা দাম।
এটা দু হাজার টাকা। বাহ, অসম্ভব সুন্দর। আর ওই যে পিছনে পিছনে
মুক্ত সেটিং হয় কোন পিছনে, ওগুলো দু হাজার।
ওগুলোও দু হাজার। বাহ, দারুণ। তোমরা চাইলে কিন্তু অবশ্যই মালাদির কাছে আসতে পারো। দেখো রেডি করছে, মাকে সাজাচ্ছে, কি সুন্দর দেখো মাকে সাজাচ্ছে।
তারপর আরও একটা স্টুডিওতে চলে এলাম। এখানে কিন্তু সবই বড় বড় ঠাকুর, মনে হয় এগুলো হয়তো মণ্ডপের জন্যই রেডি হচ্ছে। ভীষণ সুন্দর দেখতে লাগছিল এক কালারের শাড়ি। তারপর আমি এখন চলে এলাম ভোলাদা স্টুডিওতে। তোমরা ঠাকুরগুলো দেখেই বুঝতে পারছো কতটা ইউনিকভাবে এখানে ভোলাদা ঠাকুরগুলো তৈরি করে। ঠাকুরগুলো কিন্তু অসম্ভব সুন্দর দেখতে লাগছিল। দেখো এখানে মা সাজগোজ করছে আয়না দেখে।
তো দেখো আমি এখন এই ভোলাদা স্টুডিওতে চলে এসেছি।
এখানে
কত সুন্দর সুন্দর মা লক্ষ্মী দেখো। এটার দাম কত রেখেছো গো? এটা তিন হাজার টাকা দাম এইগুলো। তো ওই উপরে দেখো অসম্ভব সুন্দর ব্লু কালারের শাড়ি পরে আছে মা। আর এখানে মা এখন সাজগোজ নিয়ে ব্যস্ত। সাড়ে চার হাজার টাকা দাম। দেখো অসম্ভব সুন্দর কিন্তু, সম্ভব সুন্দর। দেখো মুখখানা দেখো, এগুলো কিন্তু সব বাইশশো টাকা করে। অসম্ভব সুন্দর সুন্দর। এখনো কাজ কি বিশাল বিশাল মা লক্ষ্মী দেখো, তো দূর থেকে দেখাই তোমাদের। দেখো কত সুন্দর, সবাই লাল শাড়ি পরে আছে।
আরও একটা স্টুডিওতে চলে এসেছি। এখানে কিন্তু সব বড় বড় ঠাকুর, একটাও ছোট ছোট ঠাকুর আমি এখানে দেখতে পাইনি। আর এখানে শিল্পী দাদা দেখো তার নিজের কর্মক্ষমতা দিয়ে কত সুন্দরভাবে নিখুঁতভাবে মায়ের চোখের পলক লাগাচ্ছে।
পলক লাগানো।
তারপর আমরা চলে এসেছিলাম গোরাচাঁদ পাল অ্যান্ড সন্সের স্টুডিওতে। এখানেও ঠাকুরগুলো দেখো, এদের ঠাকুর তো ইউনিক হয়, তোমরা জানোই কতটা সুন্দর দেখতে লাগছে। দেখো মুখগুলো কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
তো এইখানে সুন্দর মা, মায়ের ভীষণ
তারপর এসেছিলাম আরও একটা স্টুডিওতে। দেখো বাপরে বাপ, মায়ের মুখটা শুধু দেখো কতটা সুন্দর। আর মা কিন্তু পরনে লাল বেনারসি শাড়ি পরে রয়েছে, অসম্ভব সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে।
ঠাকুরটা দেখো,
আমি কিন্তু বসে কয়েকটা ছবিও তুলে নিয়েছি, সেগুলো কিন্তু তোমরা আমার ফেসবুক পেজে দেখতে পাবে। দেখো কতটা সুন্দর সাজসজ্জায় সজ্জিত হয়েছে এখানে মা, অসম্ভব সুন্দর দেখতে লাগছিল। বারবার এই অসম্ভব সুন্দর কথাটা না আমি বলতে পারছিলাম না, মানে আটকে যাচ্ছিল মুখ থেকে, যে এত সুন্দর দেখছিলাম মায়ের রূপগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে মুখে কথা আটকে যাচ্ছে। তারপরে এই যে একজন দেখো মাকে নিয়ে যাচ্ছে কত সুন্দর কোলে করে।
বাবা অপূর্ব, দেখো অপূর্ব। এই মা তারা স্টোরে চলে এসেছি, দেখো চলো ভিতরে যাওয়া যাক। এই যে দেখো ভাইয়ের দোকানে চলে এসেছি, অসম্ভব সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর করেছে, একটা ছেড়ে মানে কোনটা ছেড়ে কোনটা বলবো যে সুন্দর। ভাই ওগুলোর দাম কত রেখেছিস?
এগুলো ষোলোশো টাকা করে আছে,
ওগুলো ষোলোশো টাকা। আর নিচে?
সে নিচেতে সাড়ে নশো টাকা।
ও তোর ঠাকুর তো দেখছি বেরিয়ে গেছে অনেক। এই যে এই ঠাকুরটা দেখো, এগুলো কিন্তু চব্বিশশো টাকা করে দাম। ভাইয়ের এই দোকানে এলে পেয়ে যাবে। এই যে ভাই এখানে দেখো, তোর নামটা বল।
আমার নাম সায়ন, দোকানের নাম মা তারা স্টোর্স। আর তিনশো টাকা দিয়ে স্টার্টিং আছে, তার ছোটো আছে, ওটা কালকে রেডি হয়ে আসবে।
হুম, আচ্ছা।
তো তিনশো টাকায় এরকম আছে নর্মাল কাপড়ের,
আর সিজনে যখন যে পুজো সেই প্রতিমা পাওয়া যাবে তাই তো?
সারা বছরও পাওয়া যায়, থাকলে পাবেন, অর্ডার দিলে করে দেবো, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, বাহ ভালো।
যেটা যা লাগবে আসবেন, তো পাঁচ ছ দিন বা দশ দিন সময় দেবেন, করে দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক
আরও একটা স্টুডিওতে চলে এসেছি। এখানের মায়ের মুখ দেখো পুরোই অন্যরকম। প্রতিটা স্টুডিওর মায়ের মুখগুলো কিন্তু অন্যরকম, আর মায়ের স্টাইলগুলোও কিন্তু পুরো ইউনিক, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই।
বা মায়ের ধুতিটা
দেখো এখানে মায়ের সাজসজ্জাটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এখানে মা কিন্তু বধূ বেশে বসে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম সিটি গোল্ডের গয়না দিয়ে মা বধূ বেশ সেজে রয়েছে। আর এখানে দেখো অনেক ঠাকুর রয়েছে ভীষণ সুন্দর সুন্দর, কিন্তু সবই কিন্তু অর্ডার হয়ে গেছে, সেই জন্য এরা দামটা বলতে রাজি হলো না, তাই তোমাদের জাস্ট এমনি ভিডিও করে দেখিয়ে দিলাম। তারপরেই আমরা চলে এলাম মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। দেখো কতটা সুন্দর, এখানে সাজসজ্জাও কিন্তু অন্যরকম। আর পেঁচাটা দেখো ঠিক যেন ভেঙচি কাটছে, আমার এটা মনে হয়েছিল আর কি। আর দেখো মায়ের রূপ দেখো, মায়ের চোখের পলকগুলোও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছিল, একদম মিষ্টি দেখতে লাগছিল মায়ের মুখটা। তো ভিতরেও বড় বড় ঠাকুর ছিল। যাই হোক, এখানে কিন্তু ছোট ঠাকুর আমি আপাতত দেখতে পাইনি, সবই বড় ঠাকুর। বললো ছোট ঠাকুর বিক্রি হয়ে গেছে।
নেওয়ার জন্য দেখো কত সুন্দর। আমাদের আজকের মতো কুমারটুলি ঘোরা শেষ, মানে লক্ষ্মী ঠাকুর আমরা আহ দেখেছি, দেখিয়েছি তোমাদের, আর দামও দেখিয়েছি যে কোন ঠাকুরের কত দাম। এবার তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কিন্তু এখান থেকে এসে নিতে পারো। তো আমার তো অসম্ভব সুন্দর লাগলো ভিডিওটা, তোমাদের কিরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে বলো। তোমার কিরকম লাগলো বলো?
বাবা, ও এক্সাইটেড হেভি
এত সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর, মানে দেখে চোখ জুড়িয়ে গেছে।
একদম।
এনারাও কিন্তু কি সুন্দর মাকে নিয়ে যাচ্ছে বাড়িতে। তারপর ফেরার সময় দেখি দোকানে এইরকমভাবেই বাচ্চাটা শুয়ে, যেহেতু বাইরে অনেক গরম ছিল তাই ও ঠান্ডার জন্য ওখানে শুয়েছিল। যাই হোক, এখানে বিক্রেতা ওকে তাড়িয়ে দেয়নি, এটাই অনেক।
আজকের ভিডিও কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কোন দোকানে কোন দোকান থেকে লক্ষ্মী ঠাকুর কেনো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। ওকে, টাটা।